আপনি মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার কাকালচুর ইউনিয়নের কাকালচর গ্রামে গোপালপুর পাড়া, এবং আমরা এখন দাঁড়িয়ে আছি যে নদী ভেড়ামোহনা নদীর সামনে।
জি জি, কাকাচর গ্রাম, গোপালপুর পাড়াটার ভেড়ামোহনা নদীর পাড়ে।
আপনি জগৎজ্যোতির কমান্ডে দাস পার্টির একজন বীর মুক্তিযোদ্ধা, ওনার খুব ঘনিষ্ঠ, প্রত্যেকটা যুদ্ধে, হ্যাঁ প্রত্যেকটা যুদ্ধে শেষ যুদ্ধ পর্যন্ত একসাথে ছিল।
হুম, তার সেকেন্ড ইন কমান্ড। জি জি।
ইলিয়াস ভাই, আপনি কি জাস্ট আমাদেরকে বলবেন যে আপনার যুদ্ধে যাওয়ার শুরুটা কিভাবে হলো?
যুদ্ধে যাওয়ার শুরুটা আমি তখন ছাত্র অবস্থায় ছাত্রলীগ করতাম, তখন বিভিন্ন অসহযোগ আন্দোলন এইগুলাতে অংশগ্রহণ করছি। উনসত্তর আটষট্টি এগুলোতে অসহযোগ আন্দোলনে শরিক হয়েছি। মাঝে মাঝে ছোটোখাটো আমাদের এলাকায় বা কিশোরগঞ্জ অথবা বাটি এলাকায় আমি নেতৃত্ব দিয়েছি, বা আমার বন্ধু বান্ধব ছিল আমার সহকর্মী হিসেবে। আমার চাচাতো ভাই বদিউজ্জামান, সে আমার সাথে একজন ফ্রিডম ফাইটার। আমরা এই যে ভবনটা আছে, এই দোতলা ভবনটা, এটা ছিল না তখন পাকিস্তান আমলে। ওইখানে আমরা ছাব্বিশে মার্চে যখন রাজারবাগ শুনতে পারলাম যে আমাদের এই গণহত্যা শুরু হয়েছে, তখন আমরা বললাম যে আমরা হয়তো একদিন পাঞ্জাবি, এটা রোড সিলেটের রোড, আপনার ভৈরব টু সিলেট রোড, ওইদিকে পাঞ্জাবিরা আসবে, আমাদেরকে হয়তো আমাদের পাঞ্জাবি দুশোটা আমাদেরকে ধরাই দিবে, তার চেয়ে মরবো তো ঠিকই মরবো, লইরা মরবো, যুদ্ধ করে মরবো।
গণহত্যা শুরু ঢাকায়
অতএব সেই সূত্রেই আমরা এখানে মিটিং করলাম। প্রায় দেড়শো ছেলেরা, ইয়াং জেনারেশন, দেড়শো জনের মধ্যে ওইখানে বট গাছের তলে যাবে, আমার ইউনিয়নের বদলপুরের লাশ সীমান্তে বট গাছের তলে গিয়ে আমরা সবাই সূর্য ওঠার সাথে সাথে ওইখানে মিলিত হবো, সবাই একসাথে মার্চ করবো পরের দিন ইন্ডিয়া যাওয়ার জন্য।
পরের দিন
পরের দিন গিয়ে দেখি আমি আর ও চলে গেলাম, আমি আর ও বদিউজ্জামান যাওয়ার পরে আর কেউ আমাদের সঙ্গে নাই। কিছুক্ষণ অপেক্ষা করে বললাম চলো আমরা চলে যাই।
আপনারা দুইজন, আপনি এবং আপনার চাচাতো ভাই বদিউজ্জামান ভাই,
বদিউজ্জামান ও আমরা গেলাম, হ্যাঁ ওই বট ওই আর হ্যাঁ পরে তারপরে ওই যে হাঁটতে হাঁটতে মধ্যে দিরাই স্টে করছি।
আপনারা চলে গেলেন বালাটে।
দিরাই আমার জামাই আছে কাঠের ব্যবসায়ী, ও আব্দুল গনি, ও চেষ্টা করলো, মোটিভেশন করলো আমরা যাতে না যাই, গেলে মারা যাবো। তারপর তাকে অ্যাবাউট করে তাকে বললাম না বাবা জামাই তোমার কথা মানতে রাজি না, আমরা যুদ্ধ করবো, মহিলা লড়বো, হয় দেশ স্বাধীন হবে, না হয় না হবে আমরা মরবো। আমরা সেই মাইন্ডেই এখানে আসছি। আপনি আমাকে একটা পার্টি ধরে দেন, ওই যে শরণার্থী পার্টি বালার যায় সেই পার্টির সাথে আমাদেরকে ধরাই দেন, আমরা ওই পার্টি ধরবো। তো উনি চেষ্টা করলো, উনি কেন ব্যবসায়ী, কাঠের ব্যবসা করতেন, সবার সাথে যোগাযোগ করে একটা পার্টির সাথে ধরাই দিল। ধরাই দেওয়ার পরে আমরা ওইদিকে মুভ করলাম। মুভ করার পরে স্ট্রাগল সৃষ্টি হয়েছে। নোয়াখালীর এখানে গেছি, বেরের পরে যাওয়ার পরে সকাল দশটার দিকে ভোরে রওনা দিয়েছি। দশটার দিকে একটা পাঞ্জাবিদের গানবোট রওনা দিছে। তখন আমরা ওইখানে থেকে হাওড়ের দিকে গেছি, হাওড়ের দিকটা চিনি না, কিছু দূর গিয়ে একটা লোক বাড়ি জিগাই গেপে গেপে, যদি মনে করি লোকটা হয়তো বাংলাদেশের ফেভারে হবে, স্বাধীনতার পক্ষে হবে, ওই লোকের জিগায় পরবর্তী গ্রামের নাম জানছি।
এইভাবে আপনারা পর্যন্ত গেলেন।
এইবার হ্যাঁ, এইভাবে বালাট পর্যন্ত গেছি।
সুনামগঞ্জ সীমান্তের বালাট ছিল শরণার্থীদের পয়েন্ট।
হ্যাঁ, বালাট, হ্যাঁ, শরণার্থী ময়লাং ক্যাম্প, ময়লাং ক্যাম্প নদীর এই পার।
এই হ্যাঁ, ওই বালাট শরণার্থী শিবির হয়েই সবাই ইন্ডিয়াতে ঢুকতেন।
হ্যাঁ, আমরা ইন্ডিয়াতে গেছি।
তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স বিশের ভিতরে,
ষোলো সতেরো, আচ্ছা, আঠারো টু বিশ।
আঠারো টু বিশ।
আপনি তখন এসএসসি পরীক্ষার্থী, পরীক্ষা দেন নাই তখন?
হ্যাঁ, পরীক্ষার্থী পরীক্ষার্থী। না না, বাংলাদেশের প্রথম পরীক্ষা দিচ্ছি আমি।
আচ্ছা, বদিউজ্জামান সাহেবও একই সাথে ছিলেন।
ও তো হ্যাঁ, একই সাথে ক্লাসমেট।
আচ্ছা
ও ও ও আমির সাহেব মহামান্য রাষ্ট্রপতির উপজেলায় ইটনা হাই স্কুলের এস এন নাথ হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, আর আপনি?
আমি হলাম ওই যে প্রথমে কাকাইচা হাই স্কুল, পরে বিরাট হবিগঞ্জ থেকে আমি করছি।